আমার সামনে কিন্তু কিছু নাই,
কিছুই নাই দেখতেছি। এ ভাই এটা কি ভাই, কিছু তো নাই এদিকে। এই যে গাইস সেটআপের হচ্ছে ম্যানুয়ালটা, এটা ক্যাটালগ।
ঠিক আছে। হুম, ম্যানুয়ালটা আপনি যে কোনো জায়গায় যাই বাজাতে পারবেন, ঠিক আছে। অনেক সময় ঘুরতে যান কোথাও, ঘুরতে যায় এটা আপনি চাইলে ট্রাই করতে পারবেন, অথবা পায়েরটা, ঠিক আছে, এই যে পায়েরটা
হুম, এটা পায়েরটা দিচ্ছেন, এই যে পায়ের, হ্যাঁ সুন্দর সুন্দর
দেখেন বেশ।
বেসটার জন্য, পায়ের বেসটার জন্য এটা দেওয়া হয়েছে।
আর এই স্পিকারটা দেখেন কত সুন্দর, কত চমৎকার।
কত সুন্দর স্পিকার দেখেন গাইস।
এটা স্পিকার দেওয়া আছে, আপনি চাইলে বড় স্পিকারও অ্যাড করা যাবে সাউন্ড। এটা হলো টাইপ সি, ঠিক আছে।
জি, এটা output charger
আর এটা এটা হলো আউটপুট, এটা হলো charger, charge charge দিতে পারবেন টাইপ সির মাধ্যমে। আর এটা হলো আপনার পাওয়ার অন। আর এগুলো কিন্তু আপনার চার্জার টাইপ সি, ঠিক আছে, type C charger.
হেভি আছে, type C charger
দুই হাজার পঁচিশ সালে যদি টাইপ সি না হয় তাহলে কি আর হবে ভাইয়া?
তাহলে তো হয়। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও মাফি টয়েজে। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম আমরা মাফি টয়েজে। তো সো আমরা এখন আসছি হচ্ছে মাফি টয়েজের বড় দোকানে, বড় দোকানে। তো বড় দোকানে চলে যাচ্ছি নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে এসে পড়লাম, কি নতুন চমক নিয়ে?
আগে তো সবাই ঈদের ছুটিতে বাড়িতে চলে গেছে, তো বাড়ির থেকে এসে তো সবার মন খারাপ, তো মন ভালো করার জন্য আমরা নিয়ে আসলাম আপনার ইনস্টাগ্রাম ড্রাম, ঠিক আছে, ইয়ার ড্রাম।
এয়ার ড্রাম ভাই,
এটা হলো আপনার বাসায় বসে সবাই প্র্যাকটিস করতে পারবে, ছোট বড় সবাই খেলতে পারবে এটা দিয়ে,
যাদের মিউজিক পছন্দ, যাদের ড্রাম, যারা রক ইয়ে আপনার কনসার্ট পছন্দ করেন, তাদের জন্য হোম হোমের মধ্যে আপনার ইজিলি ইউজ করতে পারবেন এয়ার ড্রাম।
ইয়ার ড্রাম। আর এটা কিন্তু আপনার স্পিকার দেওয়া আছে সাথে, চাইলে আপনি বড় স্পিকারও অ্যাড করতে পারবেন, ঠিক আছে।
মানে বড় স্পিকার অ্যাড করা যায়।
জি, আর এটার ভিতরে কি কি থাকতেছে চলেন খুলে দেখাই।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি এই এয়ার ড্রামের ভিতরে কি কি থাকবে। আর এয়ার ড্রাম মানে হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে আপনার সুন্দরভাবে আপনার ড্রাম একটা সেট হয়ে যায়, আনভিজিবল ড্রাম
জি, আর এটা দিয়ে যারা প্র্যাকটিস করতে চায়, এটা দিয়ে তারা প্র্যাকটিসও করতে পারবে, শিখতে পারবে, ঠিক আছে।
শিখতে পারবে। জি,
যারা ড্রাম মিউজিক পছন্দ করে তারা কিন্তু এটাতে শিখতেও পারবে, শেখার জন্য খুবই সুন্দর একটা জিনিস। আর এটা আমি আনবক্সিং দেন কত সুন্দরভাবে প্যাকেজিং করে আসে, এটা আপনি জানি না ভেঙে যায় না কিছু।
ও ভাই কি সুন্দর প্যাকেটিং করে আসছে দেখেন
আর খোলার পর আপনার অরিজিনালি যেই মিউজিক সেট আপটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ড্রামের যে সেট আপটা। এই যে গাইস সেট আপের হচ্ছে ম্যানুয়ালটা, এটা ক্যাটালগ।
হুম, ম্যানুয়ালটা।
স্টিকার দেওয়া আছে, সাথে ম্যানুয়াল কাগজপত্র দেওয়া আছে, এগুলো চার্জার কেবল দেওয়া আছে আপনার।
জি জি, ম্যানুয়াল বুক দেওয়া আছে।
আর একটা এটা হলো আপনার পায়ে লাগানোর জন্য, জানি পায়ে যে বেশ।
এটা বি বেসটার জন্য, পায়ের বেসটার জন্য এটা দেওয়া হয়েছে।
আর এই স্পিকারটা দেখেন কত সুন্দর, কত চমৎকার কালারটা।
আর ভাই এটা স্পিকার, কত সুন্দর স্পিকার দেখেন গাইস।
হ্যাঁ, এটা স্পিকার, এটা স্পিকার দেওয়া আছে, আপনি চাইলে বড় স্পিকারও অ্যাড করা যাবে সাউন্ড। এই যে এই জায়গায় অপশন দেওয়া আছে দেখেন, এটা হলো টাইপ সি, ঠিক আছে। আর এটা এটা হলো আউটপুট, এটা হলো charger, Charge charge দিতে পারবেন টাইপ সির মাধ্যমে।
জি জি, এটা output charger.
আর এটা হলো আপনার পাওয়ার অন, আর এটা হলো আপনার মিউজিক চেঞ্জ করার জন্য।
জি,
এই যে পাওয়ার অন করে ফেললাম, পাওয়ার অন করে ফেললাম।
এই যে পাওয়ার অন
তারপরে যেই ড্রামটা দিয়ে আমরা বাজাবো স্টিকটা দিয়ে, সেই স্টিক দিয়ে অন করে নেব। এই যে দুটো স্টিক, স্টিক দুটো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
স্টিকটা কিভাবে, হ্যাঁ দেখি একটু ভাই। এই যে দেখেন গাইস কত সুন্দর, না অনেক ভালো হেভি আছে।
দেন এটাতে কিন্তু মারতে পারবেন কাউকে চাইলে। আর এগুলো কিন্তু আপনার চার্জার টাইপ সি, ঠিক আছে, type C charger.
Type C charger
দুই হাজার পঁচিশ সালে যদি টাইপ সি না হয় তাহলে কি আর হবে ভাইয়া?
তাহলে তো হয় এটা।
আর এটা চার্জার ধরে বসলে অন হয়ে যাবে।
এই যে অন হলো, ইয়েলো লাইট জ্বলতেছে, তারপর রেড লাইট জ্বলে ব্লু। এই যে দেখেন গাইস কানেক্ট হয়ে গেল। অসাধারণ অসাধারণ। ও ভাই, মানে এই যে এই সেটআপটা এখানে এসে পড়েছে, তাও আবার আনভিজিবল।
অনেক চমৎকার সাউন্ড এটা।
ও সেই ভাই সেই জোস, মানে সাউন্ডটা আস্তে আস্তে। এই যে দেখেন এখান থেকে আমি কিন্তু অনেক দূরে, এই দেখেন গাইস আমি কিন্তু পিছে আসা পড়ছি।
এটা মানে মোটামুটি এক রুমের ভিতরে থেকে যত বড় রুম হোক, ঠিক আছে। আর যারা কনসার্টে যাবেন তারা অনেক দূর হলেও এটা আপনার সমস্যা নেই, ঠিক আছে। আর এই যে এটা আছে পায়ের, এটা আপনার পায়েরটা শব্দ হবে অন করে।
সেই এটা পায়ের বেস, দেখি দেখি পরে দেখান।
এই পায়ের বেসটা আমি পায়ে লাগাই দিলাম।
এই যে, ও সেই ভাই, এই দেখেন, হ্যাঁ সুন্দর, হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর, অসাধারণ।
তো আপনার যে এটা যারা ট্রাই করবেন, এটার ভিতরে সব কিন্তু অপশন দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো এই দেখেন এটা, ঠিক আছে।
জি হ্যাঁ, এই যে এটা ধূপ ধূপ ধূপ, এই যে এটা ঝুনঝুনি, যে
আবার পাশেরটা হলো এরকম, আর এই এটা হলো উপরে ইয়াটা, এই ইয়াটা, আর এই ড্রাম,
ড্রাম, এটা আরেকটা সাউন্ড।
এটা ড্রাম,
এই যে এটা হচ্ছে এই পাশেরটা হচ্ছে এটা, হ্যাঁ তারপরে এই যে এই পাশেরটা হচ্ছে এটা, এই যে ঠিক আছে, অসাধারণ।
এই আরেকটা।
তো সবুজ ভাই, এই অসাধারণ আপনার এয়ার ড্রামটা তো দেখালেন, কত সুন্দর আনভিজিবল আপনার ড্রামের কাজ করে।
জি, এটা প্রাইসও রাখবে একদম রিজনেবল প্রাইস, জানি সবাই কিনতে পারে।
তো এটা প্রাইস কেমন রাখবেন আজকে?
আগে তো ভাই এটা এই ড্রামগুলো যারা কিনেছে অথবা যারা কিনবে, অনেকেরই যারা কিনছে তাদের তো আইডিয়া আছে, যেমন একটা এইগুলো ড্রামের কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা দাম পড়ে যায়, ঠিক আছে। তো আজকে আমরা সবাই জানি কিনতে পারে, আজকে এমন একটা অফার দিব জানি বাসায় বসে বাড়ি থেকে আসার পর মন খারাপ তো কি করবে, সেই জন্য এটা কিন্তু খুবই একটা প্রয়োজনীয় জিনিস, এই জিনিসটা নিতে পারবে। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, ঈদ ভাঙ্গা বাজার, সবাই জানে বাজার খারাপ, কিন্তু সেজন্য আমরা একদম প্রাইজে দিব একদম রিজনেবল প্রাইস, জানি সবাই কিনতে পারে।
জি জি
আর এটা কিন্তু যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসতে পারবেন। আর যারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে নিতে চান এই প্রোডাক্টটি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা আগে তো দাম ছিল আমাদের, আমাদেরই দাম ছিল বারো হাজার টাকা, তো এখন ডিসকাউন্ট দিয়ে সব দাম বাদ দিয়ে এখন একদম রিজনেবল প্রাইসে রাখবো। আগে কিন্তু রমজান কোরবানি উপলক্ষে কিন্তু আরো আট হাজার পাঁচশো টাকা আমাদের লাস্ট প্রাইস ছিল, অফার অফার তারপর আরো ডিসকাউন্ট দিয়ে এখন রাখবো মাত্র আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা এই প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
জি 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 লাস্ট প্রাইস ছিল।
আর আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তাড়াতাড়ি স্টকটা নিয়ে নেন, পরে কিন্তু শেষ হয়ে গেলে পরে কিন্তু পাবেন না। তো এই অফারটা থাকবে আমাদের এই যে প্রোডাক্টগুলো আছে এই স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই অফারও শেষ হয়ে যাবে, ঠিক আছে।
জি
যাদের যাদের প্রয়োজন তারা তারা তাড়াতাড়ি নিয়ে নেন। আর যারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, মাফি টয়েস। তো এই দোকান আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, অনেক ব্যস্ত শহর, ঢাকায় দোকান আসতে পারতেছেন না, তারা স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিলে প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র আট হাজার টাকা। আর যারা যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে যে তাদের বাচ্চা কাচ্চাকে একটা সুন্দর খেলনা গিফট করবে, তাদের জন্য এটা ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে বাড়িতে চলে যাবে। পর প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন আট হাজার টাকা। আর এর আগে যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নেবেন তারা আপনার দুইশো টাকা অ্যাডভান্স করবেন, সে শুধু কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে। পর প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র আট হাজার টাকা, ঠিক আছে।
আট হাজার টাকা। জি
আর যারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস আবার বলেছি, Dhaka Bashundhara city shopping mall, বাংলাদেশের সবচেয়ে বড় market Bashundhara city shopping mall. এই মার্কেটে আসার পর লেভেল ওয়ান ব্লক সি, দোকান নাম্বার নিরানব্বই একশো, মাফি টয়েস। তো এই দোকান আসলে সাথে এই ড্রাম তো থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ বাচ্চাদের খেলনা রয়েছে।
অনেক অনেক খেলনা রয়েছে এখানে। আছে গাড়ি, আপনার একটা জোন আছে, রিমোট কন্ট্রোল আসছি গাড়ি। এখানে আছে বা বেবি আইটেম, বাচ্চাদের ছোট ছোট আইটেম যেগুলো লাগে। এখানে আছে মেয়ে বাবুদের ডল হাউস, কিচেন সেট, অনেক কিছু আছে গাইস। দেখেন মানে আমাদের কাছে আসলে আপনারা জিরো থেকে নিয়ে আপনার ইজিলি আপনার হিরো পর্যন্ত সব ধরনের খেলনা আপনার পেয়ে যাবেন। এখানে দেখেন আমাদের অনেক ফেমাস আয়রন ম্যানটাও আছে। পিছনে সবচেয়ে পপুলার হচ্ছে ড্রোনের আপনার সেক্টরটা আছে, অনেক অনেক ড্রোন আছে ভাইদের কাছে।
যেমন আমাদের বাচ্চাদের প্রফেশনাল সব ধরনের ড্রোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
জি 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 মানে আপনার প্রাইস রেঞ্জ হচ্ছে চার হাজার থেকে শুরু করে, না সরি সতেরোশো থেকে শুরু করে ইজিলি আপনার পঁচাত্তর আশি হাজার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ড্রোন প্রফেশনাল এই বাজেটের মধ্যে আছে।
জি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওগুলো হলো প্রফেশনাল, যাদের দশ বারো হাজার বাজেট, যারা শর্ট ভিডিও করতে চান তাদের জন্য ওইটা নিতে পারেন।
জি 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 তো ভাইজান আজকের জন্য কি এ পর্যন্ত শেষ করবেন?
যে আজকের জন্য এই ড্রাম পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই ড্রাম পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।